أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده فلا مضل له ولا هادي له. وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسل بالحق بشيرا ونذيرا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আল্লাহ পাকের দরবার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনেককে অনেক কাজে ব্যস্ত রেখেছেন, কিন্তু সবাইকে এই জুমার নামাজের সময় এই জুমা পড়ার জন্য কবুল করে নাই। একটি ফল দোকান থেকে যেরকম বাছাই করে মানুষ ফল ক্রয় করে, ঠিক আল্লাহ পাক রাব্বুল আলামিনও এরকম প্রত্যেকটা মানুষকে যাচাই বাছাই করে এরকম পছন্দ করেই তার এই মসজিদে আনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আমিন।
আলোচনা বেশিক্ষণ করব না। গত আলোচনায় বলেছিলাম যে কেন আমরা কেন এই কাজগুলো করি। আমরা তো ভালো কাজ করলে করতে পারি, কিন্তু তারপর ভালো কাজগুলো জেনে শুনে আমরা করি না। আমরা কি করি, যেগুলো আল্লাহ নিষেধ করেছেন সেগুলোই করি। এখন যদি একটা কথা বলি, সবাই আমাকে মসজিদ থেকে বের করে দেবে। সামনে যতগুলো লোক বসা আছে, আমার কাছে মনে হচ্ছে একটাও মুসলমান না, কারণ সবাই তো আমাকে মারধর করবেন। এবার বলি কেন মুসলমান না? নাম মুসলমান, কাজে মুসলমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা সূরা বাকারা, পরেরটা হচ্ছে আল ইমরান। সূরা আল ইমরানে বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বলেছেন, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, ইন যদি, কুনতুম তোমরা, উহিব্বুনাল্লাহ আমি আল্লাহকে আমি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তা সুতরাং তোমরা তাকে, ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাকে ভালোবাসো তাহলে আমার ভালোবাসা পেয়ে যাবে। তো তাকে কাকে বুঝলেন? এখানে তো তাকে বলা হয়েছে, তাকে বলতে কাকে? যা এখানে কাদেরকে, যারা এখানে আসছে মসজিদে, তারা কারা আসছে, ইমানদার না বেঈমানদার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। কাদেরকে বলে ইমানদার? তো ইমানদার কারা? যারা মুসলমান তাদেরকে। তো তাহলে কি করতে হবে? আল্লাহ রসুলকে যদি ভালোবাসে, যেমন আমরা ইমানদার কিভাবে হয়েছি? কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তাকেই এখানে কিন্তু অনেকগুলো আমরা যেরকম ইশারা ইঙ্গিতে কথা বলি, এটা একটা ইশারা মানে কি চলে যাও, মানে বসো, দাঁড়িয়ে থাকিও না, এটা কি মানে এদিকে আসো, এদিকে আসিও না, এরকম ইশারা ইঙ্গিত। ইশারা ইঙ্গিতেও কোরআনে অনেক ভাষা বলে দিয়েছেন। আরো একটা আয়াতে বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাহলে কাকে বলছে? হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা নাস, নাসকে বলে না, নাস হচ্ছে সমস্ত যত মানুষ আছে সবাইকে। ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেরগণ, এভাবে বলা হয়েছে। তার প্রত্যেকটা বাক্যের মা প্রথম কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে থাকে। তো কাকে বলছেন? নবীকে। কিভাবে বুঝলাম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর থাকার পরেও কেন আল্লাহ নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর এই কালেমার পাশে রেখেছেন? কারণ তাকেই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনারা যেরকম আপনাদের প্রত্যেকটি সন্তানকে ভালোবাসেন, তার মধ্যে ছোট সন্তানকে বেশি ভালোবাসেন, বা মধ্যম যে সন্তানকে তাকে ভালোবাসেন, বা কখনো কখনো বড় ছেলে আছে বড় ছেলেকে ভালোবাসেন, ঠিক তদ্রূপ এত লক্ষ নবী পয়গম্বর থাকার পরেও নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসেন। এই জন্য বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া আতিউর রাসূলা, আমি আল্লাহকে ভয় করো আর নবীকে অনুসরণ করো। এই জন্যই বলেছিলাম যে এখানে তো সামনে একজন মুসলমান কেউ দেখা যাচ্ছে না। তার কারণটা হচ্ছে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও তাহলে আমার এই নবী শ্রেষ্ঠ নবী নবী রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, তাকে অনুসরণ করো, তারপর তোমরা আমার ভালোবাসা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো এই জন্য বলছি, দেখুন তো আল্লাহ রসুলের লেবেসটা পর্যন্ত নিয়ে এখানে আসা হয়নি। অনেকের পাঞ্জাবি পরে শুক্রবার, আজকে শুক্রবার, এই শুক্রবারেও কি একটা তোপ বা একটা পাঞ্জাবি বা আল্লাহ রসুলের যেই রসুলকে যে অনুসরণ করার যেই সামগ্রীগুলো, হ্যাঁ, এগুলো অনেকের কাছে নেই। যাক, তারপর অন্তত এইটুকু অত্যন্ত অত্যন্ত সবচেয়ে খুশি সংবাদ হলো, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বেছে ফল দোকান থেকে যেরকম ফল নিয়ে বেছে নিয়ে আসা হয়, ঠিক এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাদেরকে বাছাই হয়েছে। এই জন্য একবার নয়, দশবার নয়, একশো বার নয়, এক হাজার বার নয়, এক লক্ষ বার নয়, হাজার হাজার কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। যাক, এবার আমি শুধু আর অল্প একটু কথা বলবো। সে কথাটি হচ্ছে, এখানে অনেকে আছেন, আচ্ছা যাক, এখানে সবাই ফেরেশতা মানলাম, বাকি পুরো দেশে যারা আছে, সুদখোর আছে, জেনাখোর আছে, চোর আছে, ডাকাত আছে, বাটপার আছে, কত রকমের কত লোক যে আছে, শুধুমাত্র তারা ইমানদার বললেই নয়, বেঈমানের সর্বশ্রেষ্ঠ বেঈমান। কিন্তু তারপরও বলি যে আপনারা আসুন নামাজ পড়ুন, কারণ নামাজ হচ্ছে যে কি ইসলামের মূল খাঁটি, ইসলামের মূল খাঁটি। দিনের দিকে আসেন, ফরজে আইন। কিভাবে বুঝলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর ভাই, আমি আর আপনি বললেন নাকি? যেখানে আল্লাহ বলছে দিন হচ্ছে আল্লাহর সবচাইতে প্রিয়তম, তাও শুধু কি ইসলাম যে আল্লাহর প্রিয় ধর্ম, এটা শুধু এভাবে বলা নেই, ইন্নাদ্দিনা শুধু দিন বলা না, ইন্নাদ্দিনা নিশ্চয় নিশ্চয় বলা হয়েছে এখানে। ইন্না মানে নিশ্চয়, নিশ্চয় এই দিন, এই ইসলাম আল্লাহর প্রিয় ধর্ম। সুতরাং আমরা এই দিন এবং এই ইসলাম, সে ইসলাম হিসেবে মুসলিম, এবং কি এই মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ প্রথম হচ্ছে দেয় নামাজ, সালাত। ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত। দেখেন, যাকাত থাকলে দান করবেন, কিন্তু সালাতটা বাধ্যতামূলক। কারণ এটা এই একটা জিনিসও যদি আপনি মেনে চলতে পারেন, আপনি মনে করেন যে ও বাশিরিন ওয়াহুমুল বাশিরিন, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য কি সুসংবাদ। এবং কি সেই ইয়াউমুল কিয়ামা যখন আপনাকে বলবে ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব, কাফা বিনাফসিকা, কেমন আমল করেছ, আলাইকাল হাসিবা, সব কিছু তোমার এই কিতাবে লেখা আছে, সব কিছু। তখন যদি অন্তত আপনার নামাজটুকু যদি অন্তত এই কিতাবে পরিপূর্ণভাবে কেরামান কাতিবিন লিখে রাখে, তাহলে আপনারা কি করতে পারবেন? দাখালাল জান্নাহ, দেখ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দাহিনাল দাখিলাল জান্নাহ, আপনার সরাসরি সাথে সাথে দাখিলাল জান্নাহ। এখন আরবিতে বলবো, কিন্তু আপনারা তো আরবি না, মুসলমান না মুসলমান, কামের এক একটাও মুসলমান না। আর ভাই অন্তত আরবিটা শিখেন। এত শত শত হাজার হাজার কিতাব পড়েন, কি লাভ? আরবি ভাষাটাই জানেন না, যেখানে সেই ইয়াউমুল কিয়ামায় আরবি ভাষা ব্যবহার করা হবে, এটা বললেও তো সওয়াব। আচ্ছা, যদি না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, এই মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে কোরআন শিখতে পারবেন। যাদের টাকা আছে তো হাদিয়া হিসেবে দিবেন, যাদের টাকা নেই তাদেরকে ফ্রি পড়াবো আমরা। এটা আপনাদের জন্য এটাও একটা সুসংবাদ। একদম অতি অল্প সময়ে আমরা কোরআন শিক্ষা দিয়ে থাকি। এবং কি যদি সরাসরি এসেও কোরআন শিখতে চান তাহলে আপনারা শিখতে পারবেন। আর যদি ইংরেজি শিখতে চান কোথাও জব করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, তাও আপনারা শিখতে পারবেন। পয়সা থাকলে হারিয়ে দিবেন, না থাকলে ফ্রি।
মাজ্জানা লাজিম কালাম আরবিয়া, এটা আরবিতে কথা বলবো কিন্তু বুঝবে না। বিদেশ যাবেন, অ্যারাবিয়ান ভাষা শিখবেন, ওখানে ছয় মাস বেকার বসে বসে ভাষা শিখেন, কি দরকার? আসেন আমরা শিখিয়ে দিব। টাকা নাই লাগবে না, ফ্রি। টাকা থাকলে হারিয়ে দিবেন। আমরা নেক্সট জুমাতে বাকি আলোচনা করব। এখন আপাতত আজকে এই পর্যন্তই। যাক, মনোযোগটা করে দিই। যে কোনো প্রকার যে কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে সাথে সাথে উত্তর দেব। আর কোর্স করার জন্য, আপনার হোটেল ম্যানেজমেন্টের উপর কোর্স করার জন্য যদি আগ্রহী থাকেন তাও নক করবেন। কোরআন শিক্ষার জন্য এ আগ্রহ থাকলে নক করবেন। ইংরেজি শেখার জন্য আগ্রহ থাকলে নক করবেন। অদক্ষ থাকবেন না, নিজেকে অকর্মা রাখবেন না। কর্ম চান, চাকরি চান, ব্যবসা বাণিজ্য করতে চান, যে কোনো কিছু, কোনো সহযোগিতা চান, যে কোনো কিছু, কোনো পরামর্শ চান, নক করবেন, কমেন্টস করবেন। সব কিছু আসবে মিনাল্লাহ, ফ্রম আল্লাহর পক্ষ থেকে। আমরা শুধু আপনাদেরকে সেবা করার জন্য প্রস্তুত। তাও ইহদিনাল সিরাতাল মুস্তাকিম, সহজ সরল ও সঠিক পথে, কোরআনের পথে, ইসলামের পথে, হাদিসের পথে। এখন দোয়া করে, অনেকেই দোয়া চেয়েছেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কেউ কারো কাউকে কখনো বদদোয়া দিবেন না। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ফাহাইয়িনা রাব্বানা বিসসালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ।